গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আমার একটু সর্দি লেগেছে ওইটাই, এমনি ভালোই আছি। এই আজকে এগারোটার থেকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে এখানে চলে আসলাম এবার রান্না করতে। হ্যাঁ, এখানে ভাতের জলটা ফুটে গেছে, চালটা ছেড়ে দিচ্ছি। আমি রান্নাঘরের ব্লগটাই বেশি দুদিন ধরে দিচ্ছি, আবার একটু ঘুরাবো দা রান্নাটা দিয়ে আজকে একদম দেবো না, শরীরটাও ভালো না, জন্মে সর্দি লেগেছে, ওই জন্য ভাবলাম একটুখানি বন্ধুদের সাথেই যেটুকুনি করি সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করি বন্ধুদের সাথে। তারপরে যেখানে বাসনগুলো গুছিয়ে নেবো সকালে। কালকে খালি রান্নাটুকুই করেছিলাম, আর বাদ বাকি কোনো কাজই আমি করিনি, সব মেয়ে করেছে, মেয়ে আর আমার বর করেছে। কালকে এত সর্দি লেগেছে, গলার আওয়াজে তো বুঝতেই পারছেন, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা গেছে মোটা হয়ে। কটা বাসন আছে ওগুলো মেজে দেবো। রান্নাটা তো করতেই হবে, না করলে হবে না, কেন সব ছেড়ে যদি শুয়ে থাকি তাহলে ওরা পারবে না। কালকে মেয়েই সব করেছে। যে এখানে ভাতে জল দিলাম, আবার এই বাসনগুলো মেজে নিচ্ছি। কিছু কিছু কাজ মেয়েরা তো আর শুয়ে থাকতে পারে না, শরীর খারাপ হলে কাজ তো করতেই হবে। এখন সর্দিতে তো নাক ভর ভর করছে। আমি বন্ধুদের সাথে খালি রান্নাটাই শেয়ার করি, আর কিছু না করি আর করি। এই যে মাংসটা ধুয়ে নেবো এবার, একদম ভিডিও না দেওয়ার থেকে যেটুকু আমি করছি সেটুকুনি শেয়ার করছি। আর যেদিন করি যেরকম সেরকমই আপনাদের সাথে শেয়ার করি। ওই একদম সাজিয়ে গুজিয়ে যেদিন মাংস ভাত করব দেখাবো, আর যেদিন আলু সিদ্ধ ভাত খাবো সেদিন দেখাবো, ওইটা করি না। যেদিন যেটা করি সেটাই অরিজিনালটাই আপনাদের সাথে শেয়ার করি। এবার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে পিঁয়া তেল দেবো, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো। পেঁয়াজটা ভেজে নিলাম, রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। এরপরে চলে যাব ভাতের হাঁড়ি নামাতে। ভাতটা নামিয়ে নেবো, তার মধ্যে এই যে ডালটা ওই পাশের গ্যাসে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে পুঁই শাকের চচ্চড়ি করব। রান্নাটা কোনো মতে একটু সেরে দিয়েছিলাম, কালকে একদম দাঁড়াতে পারছিলাম না। আমি তো আগের দিন ভয়েস দিয়েছি, বুঝতেই পেরেছেন গলা পুরো ভেঙে গেছে। এই যে পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিলাম, এদিকে ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। এবার ডালটা নামিয়ে নিয়ে আজকেও গলা পুরো সারেনি, একটু কষ্ট করে দেখবেন। ওখানে আমি এবার বেগুনটা ভেজে নিচ্ছি, বেগুন ভেজে তারপরে পুঁই শাকের তরকারিটা বসাবো। এইভাবেই কাজ করেছি কালকে, শরীরটা ভালোই লাগছিল না। আমি বলছি কি ভিডিও করবো কি না, আমি বলছি না, যেটুকু করবো সেই কাজ সেইটুকুনি আপনাদের সাথে শেয়ার করি। এই যে সুন্দর করে পাঁচ পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে পুঁই শাকটা দিয়ে দিলাম। আপনারা মাথা দিয়ে করেও খেতে পারেন, খুব সুন্দর হয়েছিল পুঁই শাকটা কেটে। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর একটু মিষ্টি দিয়েছি, আর কিছু দিইনি। লাস্টে আপনার সর্ষা বেটেও দিতে পারেন, ভালো লাগে খেতে। নিরামিষ সর্ষা বাটা দিয়েও করে, আমি কালকে আর দিইনি। এই কদিন প্রচণ্ড রিচ খাওয়া হচ্ছে তো ওই জন্যে আর অত মশলা দিইনি কালকে। তারপরে এই যে নাড়াবো, কড়াই দেখুন ভর্তি হয়ে গেছে। আস্তে আস্তে করে নাড়িয়ে মজাবো এটা। নিজস্ব জল যে যেটা বেরোবে সেটা দিয়ে যদি সিদ্ধ করা যায় খুব সুন্দর হয়। এই যে পুঁই শাকটা হয়ে গেল, নামিয়ে দিলাম একটু ধনে পাতা দিয়ে। খুব সুন্দর হয়েছিল খেতে। এই যে নামিয়ে এবার জায়গাটা জায়গায় রেখে দেবো। তারপরে মাংস বসাবো। কড়াইতে তেল দিলাম, তেজপাতা, গোটা জিরা দিয়ে এলাচ, লবঙ্গ ওইটা গোটা দিয়ে দেবো। দিয়ে আলুটা ছেড়ে ভালো করে ভাজবো। ভিডিওটা আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আর ভালো কমেন্ট পড়ে ভিডিওটা করতেও ভালো লাগবে। এই যে পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে লবণ দিয়ে ভেজে নেবো। আজকেও ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে আমার, কাশি আছে তো ওই জন্যে। একটু লবণ দিয়ে ভাজা করে তারপরে একে একে মশলা দিয়ে দেবো। ধনে জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি মির্চ দিতে পারেন, আমি দেইনি কালারের জন্যে। খুব সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। এইটা আবার অন্যভাবে করলাম। এক এক দিন আমি মাংসটা ভেজে নিই, এক এক দিন মশলা ভেজেই করি। নিজের মতন বুঝে বুঝে রান্না করলে দেখবেন রান্না খেতে খুব ভালো লাগে। মাংস <clears throat> সুন্দর করে কষিয়ে নিলাম। এখনও দেখুন গলাটার মধ্যে খুসখুস করছে, প্রচণ্ড গলায় ঠান্ডা লেগেছে। এই সিজনটা এত বাজে, এত গরম লাগছে সকালবেলা, এখন মনে হচ্ছে কি প্রচণ্ড গরম, প্রচণ্ড কাশি হচ্ছে, কাশি কাশি ভাব লাগছে গলার মধ্যে। যে সুন্দর করে মশলা মাংসটা যত কষাবেন তত খেতে সুন্দর হবে। এই যে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আমি ভাজা মাংস কষানোর সময় গরম মশলাটা দিয়ে কষিয়েছি। ওরমভাবে দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগে গুঁড়ো মশলা। তারপরে তেঁতুলের টক করব, কাঁচা তেঁতুলের। আপনারা কারা এরমভাবে করে খান কমেন্ট করবেন। কড়াইতে তেল দিলাম, একটু সর্ষে ফোড়ন দিয়ে তেঁতুলগুলো দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আসুন দেখুন, দেখাই দুপুরের লাঞ্চ মেনু। ভাত, ডাল, বেগুন ভাজা, পুঁই শাকের তরকারি আর মাংস। আর কিছু করতে পারিনি। আর তারপরে আপনাদের সামনেও আর আস আসিনি কালকে। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এই বাসন মাজাটা দেখিয়ে এর বেশি আর কিছু দেখাতে পারিনি। কালকে মেয়েই ঘর দূর মুছেছে, ইয়ে করেছে, বলছে মা তুমি খালি রান্নাটা করো, আমি আর বাদ বাকি কাজগুলো সব করে দিচ্ছি। ঘর দূর ওই সব পরিষ্কার করেছে, জামা কাপড় গুছানো সবই ওই করেছে, আমার বরমশাইও করেছে, তার সাথে আমি একা না। বাসনগুলো অনেকগুলো মেজে দিয়ে গেছে, বাসনগুলো যে মেজে নিচ্ছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে আসবো। এটা আমি ইয়েতে বলে দিলাম যে বাসনগুলো সুন্দর করে দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা যে দেখছে, কে কোথার থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানান, আমার খুব ভালো লাগবে। আপনাদের মূল্যবান সময় দিয়ে যে আমার ভিডিওটা দেখছেন তার জন্যে অসংখ্য ধন্যবাদ। এই যে সুন্দর করে বাসনগুলো ধুয়ে নেব। ওই যে ভিডিওটা আর আমি আপনাদের সামনে আর আসতে পারবো না, কথা বলতে আজকে একটু কষ্ট হচ্ছে, ওই জন্য আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এই যে বাসনগুলো সুন্দর করে দিয়ে নি ধুয়ে নিচ্ছে, এই দেখুন কথা কিরম জড়িয়ে যাচ্ছে আমার। এই সুন্দর করে বাসনটা ধুয়ে তাও আপনাদের সাথে বন্ধুদের সাথে এইটুকুনি ভিডিও শেয়ার করলাম। টাটা। মর্নিং।